সন্ত্রাস, নৈরাজ্য এবং মাদক, এই তিনটি মুক্ত যদি আমরা পিরোজপুর গড়ে তুলতে পারি, তাহলেই মানুষ শান্তিতে থাকবে এবং তার অধিকার যেটুকু আছে সেটুকু যেন তিনি ভোগ করতে পারে, সে যেন কথা বলতে পারে। মানুষ খুব বেশি ত্রাণ চায় না, ইনশাআল্লাহ। মানুষ চায় তার অধিকার। যে যে সেক্টরের, যে সমাজের যে অংশের তিনি নেতৃত্ব করুক, চাকরি করুক অথবা তিনি পারিবারিক কোনো কর্ম করুক, তার ন্যায্য অধিকারটুকু মানুষ চায়। আমরা যেমন 31 দফায় তারেক রহমান উল্লেখ করেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে কি করা হবে, একটি পারিবারিক কার্ড থাকবে, সেই কার্ড থেকে মা তার সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি তিনি গ্রোসারি শপ থেকে কিনতে পারবে। ফার্মার কার্ড থাকবে, একজন কৃষক তার ন্যায্য মূল্য যেমন পাবে ফসলের, ওই কার্ডের মধ্যে দিয়ে তিনি ব্যাংক লোন পাবেন এবং তার জন্য যে বরাদ্দ হবে সেইগুলো তিনি পাবেন। এবং এই ফার্মার কার্ডের বাইরে যিনি বর্গা চাষি তার জন্য আরেকটি কার্ড থাকবে। তিনি এক ফসল তিনি নিজে উৎপাদন করবেন, তিনি নিয়ে যাবেন, দ্বিতীয় ফসল সরকার উৎপাদন করবেন, তিনি নিয়ে যাবেন। অর্থাৎ ফসলের সমস্ত খরচ, ঔষধ, বীজ, সার গভর্নমেন্ট দিবে, কেননা জমিকে দ্বিফসলি করার জন্য। এই দ্বিফসলি করার আওতায় বর্গা চাষি সমস্ত কিছু পাবে এবং তিনি ফসলটি নিয়ে যাবেন। তাহলে কৃষিক্ষেত্রে আমাদের স্বনির্ভরতা আসলো। আর এই অঞ্চলের মানুষের দাবি হলো রাস্তাঘাট উন্নয়ন এবং তার প্রাপ্যটুকু, তার সম্মানটুকু কেউ কেড়ে না নিয়ে যায়। সন্ত্রাস, নৈরাজ্য এবং মাদক, এই তিনটি মুক্ত যদি আমরা পিরোজপুর গড়ে তুলতে পারি, তাহলেই মানুষ শান্তিতে থাকবে এবং তার অধিকার যেটুকু আছে সেটুকু যেন তিনি ভোগ করতে পারে, সে যেন কথা বলতে পারে। মানুষ খুব বেশি ত্রাণ চায় না, মানুষ তাই চায় তার সম্মান। মধ্যবিত্তের বিশ্বায়নের এই যুগে মধ্যবিত্তের খুব বেশি ক্ষুধার্ত নাই, খুব কম মানুষ ক্ষুধার্ত, কিন্তু মর্যাদাটুকু চায়, তার প্রাপ্য অধিকারটুকু চায়। এটা যেন আমরা দিতে পারি, সেই নিশ্চয়তা আমি দিতে চাই ভোটারদের। এখনই আমরা চেষ্টা চালাচ্ছি, নির্বাচিত হওয়ার পূর্বেই আমরা বিগত অর্থাৎ 5 তারিখের পরিবর্তনের পর থেকে মাদকের সাথে যারা সম্পৃক্ত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, আমরা তাদেরকে কিন্তু সহায়তা করছি। আমাদের কাছে তালিকা থাকলে সেই তালিকা তাদের কাছে দিচ্ছি। মানুষ কিন্তু পিরোজপুর প্রায় মাদকমুক্ত হয়ে যাবে যদি আরও একটি ধাক্কা দেওয়া হয়। অনেক চেষ্টা করা হচ্ছে, আমরাও চেষ্টা করছি। তারা যে কোনো দলে বেরুক না কেন, অনেকে চেষ্টা করছে বিএনপির সাথে, কিন্তু বিএনপি তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ আমরা আইডেন্টিফাইড মানুষগুলোকে বিএনপি থেকে সরে যাতে বিএনপিতে প্রবেশ না করতে পারে সেই ব্যবস্থাগুলো আমরা করছি ইনশাআল্লাহ। আমাদের কিছু যায় আসে না। আমাদের কথা হলো শহীদ জিয়া পরিবার, তারেক রহমান আমাদের নেতা, তারা যে যেখানে আমাকে যোগ্য মনে করবে, বিগত দিনেও যেরকম করেছে, আগামী দিনেও তাই। এটা নিয়ে আমি ভাবি না, তারা যা ভালো মনে করবে। এরকম কোনো কথা আমি শুনিনি, মুখে মুখে তো অনেক কথা শোনা যায়, কিন্তু তিনি যদি আমাকে যোগ্য মনে করে তাহলে আমাকে নমিনেশন দিবে, আমাকে নেতৃত্বে রাখতে হলে রাখবে। সেটা তার পরিবারের অথবা বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ম্যাডাম তো কিছুটা অসুস্থ, তিনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই আমার সিদ্ধান্ত। আপনারা ভালো থাকুন, কথা বলুন, আপনি প্রতিবাদ করুন যে কোনো অন্যায়ের, আপনি জনগণের পাশে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। মাদক, সন্ত্রাস, নৈরাজ্য, অধিকার হরণকারীর বিরুদ্ধে দাঁড়ান। আমি, আমার দল আপনাদের পাশে আছি।